Alive.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জীবিত, জীবন্ত, প্রাণবন্ত, জিন্দা, জ্যান্ত, জীয়ন্ত, পূর্ণ সচেতন ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জীবন্ত, প্রাণবন্ত, পূর্ণ সচেতন, প্রাণযুক্ত, প্রাণময় ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Live, living, breathing, existent, vital, animated, youthful ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ডেড, আনঅ্যানিমেটেড এ সকল ওয়ার্ডগুলো।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim looks like alive.